কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ আজ প্রভাতে রবির পর কেমন পশিল প্রাণীর পর কেমন গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ পরে উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী ধর করি কাঁপিছে ভুদর শিলা রাশি রাশি করিছে খসে ফুলিয়া ফুলিয়া ফেলিল শরীর বড় জুড়ে উঠেছে দারুণ রসে হেথারি হোথারি পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই বাহিরিতে চাই দেখিতে না পাই কোথায় কারার দার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাদ্রে আজিকে প্রাণী সাধন লহরি পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলে যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল পুরাইয়া রামধনু আঁকা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দেবো তালি এত কথা আছে এত গাব আছে এত প্রাণ আছে মর এত সুখ আছে এত সাধ আছে প্রাণ হয়ে আছে ভোগ কী জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দুখ তে শুনি যেন মহাসাগরের গান চারিদিকে কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর করে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর